হচ্ছেটা কি ও ভাই, বলি হচ্ছেটা কি ভাই? স্যামসাং তো পাগলামো করে দিচ্ছে। স্যামসাং এর যে স্মার্টফোনটা আসছে ভাই এইট সিরিজে, ভাই মাথা খারাপ স্পেসিফিকেশন, আর দাম দেখে আমি তো একদম কুপোকাত। যেমন আপনারাও শুনে কুপোকাত হবেন। সিরিয়াসলি ফোনটা নিতে হবে বস, নাহলে হয়ে যাবে পুরো লস। আমি সুমন, আর এই টেক দুনিয়াকে আপনার সামনে প্রেজেন্ট করার জন্য আমরা উপস্থিত। চলুন তাহলে শুরু করি। তো প্রথমেই বলি আজকের ভিডিওর প্রথম ক্যাপশন, আর সেটা হলো ওয়ান প্লাস কে দিয়ে। ওয়ান প্লাস তাদের নর্ড ফাইভ আনছে বস, শুধু নর্ড ফাইভ কেন, থার্টিন এসও তো আনছে। এবার এই নর্ড ফাইভ স্মার্টফোনটা আসছে এই মাসের শেষে, এরকমই শোনা যাচ্ছে, বা আগামী মাসে, এবং তিরিশ হাজারের নিচে এর দাম হবে। আর এই ফোনটার স্পেসিফিকেশনও সামনে চলে এসছে কিরকম, এরকম ওয়ান পয়েন্ট ফাইভ কে আমরা ওয়ান টোয়েন্টি হার্টস এর ফ্ল্যাট ওএলইডি ডিসপ্লে পাবো, MediaTek Dimensity nine four zero zero E এর পারফরমেন্সের জন্য পাবো, এবং সেভেন থাউজেন্ড এমএইচ ব্যাটারি আমরা এখানে পাবো, একশো ওয়াটের ফাস্ট চার্জার পাবো, ফিফটি প্লাস এইটের ক্যামেরা, সিক্সটিন মেগাপিক্সেলের আমরা ফ্রন্ট সেলফি পাবো, গ্লাস ব্যাক পাবো এবং প্লাস্টিক ফ্রেম পাবো। বস একটা কথা বলবো, দেখো এবার কিন্তু ব্র্যান্ডগুলো ব্যাটারিতে বেশি জোর দিয়েছে, আর কার্ভ ডিসপ্লে বোধহয় উঠেই যাবে, এবার সব flat display. I like flat display, what's your. এবার আমরা নেক্সট যাবো স্যামসাং। ভাই ডুবে ডুবে জল খাচ্ছে Samsung S twenty five series. Samsung এর এস টোয়েন্টি ফাইভ edge এই স্মার্টফোনটা আসছে খুব তাড়াতাড়ি, এবং এর ফার্স্ট লুক অফিসিয়াল চলে এসছে। এর একটা স্পেসিফিকেশন বাইরে এসছে, যেমন এই স্মার্টফোনের যে সেন্সার সাইজ সেটা রিভিল হয়ে গেছে, এবং এটা এস টোয়েন্টি ফাইভ আলট্রার যে সেন্সার তার কাছাকাছি একদম দুশো মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে, তিন হাজার নশো এমএইচ এর ব্যাটারি থাকবে। উফ, স্যামসাং তিন হাজার নশো এমএইচ এর ব্যাটারি কেন, একটু বাড়াও, কারণ আমরা যারা স্যামসাং ভালোবাসি তারা তো একটু বেশি চাই নাকি। তো খুব তাড়াতাড়ি আসছে, দাম কিন্তু বস পঞ্চাশ হাজারের একটু নিচে আশা করছি। আমরা নেক্সট যেটা বলবো আইকিউ কে দিয়ে। রাইট now আমি ব্যবহার করছি আইকিউ নিও টেন আর, ভাই আমি স্যাটিসফাইড। তো এইরকমই আইকিউ এর দুটি স্মার্টফোন আনছে আসছে, iQOO Neo ten and Neo ten pro, turbo ফার্বো না কিন্তু। এবার এখানে স্ন্যাপড্রাগনের আমরা এইট এস জেন ফোর পাবো, one point five K one twenty hertz এর ফ্ল্যাট ওএলইডি ডিসপ্লে পাবো, ফিফটি প্লাস এইট এর ক্যামেরা পাবো, ষোলো মেগাপিক্সেলের সেলফি পাবো, বড় বড় ব্যাটারি পাবো, ফাস্ট চার্জিং পাবো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাবো, ডুয়াল স্পিকার পাবো। দাম কত? তিরিশ হাজার মধ্যে পঁয়ত্রিশ হাজারের নিচে এই স্মার্টফোনগুলোর দাম হবে। এবং আসছে বস, আসছে, একটু ওয়েট করতে হবে, তারপরেই দুই বাংলা কাঁপাবে। আচ্ছা আপনারা আমাকে একটু কাঁপান তো দেখি আজকে। আপনারা লাইক করুন, লাইকের বন্যা দিন, আর সঙ্গে ভাই হালকা করে সাবস্ক্রাইব করুন, আর হালকা করে কমেন্টস করুন, ভালো না লাগলে ডিসলাইক করুন। আমরা নেক্সট যাবো ওপো, ওপো রেনো ফোরটিন।
এবং looks like OnePlus thirteen S, এবং কারণ একই তো ভাই, বুঝতে পারছেন তো? হ্যাঁ, তো এই স্মার্টফোনটার ফার্স্ট লুক এসছে, দেখলাম, এবং এটি মে মাসে আসছে। হ্যাঁ, এতেও থাকছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, টেলিফোটো লেন্স, এখানেও থাকবে প্রায় ছ হাজারের মতন যে ব্যাটারি, এবং এখানেও থাকবে আশি ওয়াটের fast charger, AMOLED display, dual speaker, অনেক কিছু, এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর। যাক, প্রাইস সম্পর্কে আমরা এখনো কিছুই জানি না, প্রাইস আসুক বলবো। এবার Vivo, Vivo X two hundred একটা ডেফিনেটলি ড্রিম অনেকের কাছে, যে ভাই কি ক্যামেরা বস, তো ওইটা যদি একটু কম দামে পাওয়া যেত। চলুন, ভিভো শুনলো, ভিভো বলছে যে আমরা এক্স টু হান্ড্রেড এর দাম তো আর কমাতে পারবো না, কিন্তু এক্স টু হান্ড্রেড এর একটা ছোট্ট ভাইকে নিয়ে আপনাদের কাছে দিতে পারি, আর তার নাম হবে X two hundred fan edition, মানে এফই। শুধু স্যামসাং এফই কেন করবে, ভিভো করবে। এবং এখানে যে এক্স টু হান্ড্রেড মিনি সেইটাই আসছে, এবং এখানেও আমরা দুশো মেগাপিক্সেলের ক্যামেরা না, তার ভালো ক্যামেরা পাবো, এবং সঙ্গে MediaTek Dimensity nine three zero zero plus এই চিপসেটটা পাবো, এবং এর দামও হবে বেশ কম। কত কম জানি না, আসুক আপডেটে আরো আপনাদের জানিয়ে দেবো। এইবার যেটা কথা বলছিলাম যে স্যামসাং তুখর স্মার্টফোন লঞ্চ করছে, তুখর সেই লেভেলের স্যামসাং এফ সিরিজের F fifty six, এবং এটি লিক হয়ে এসছে, খুবই খুবই আসন্ন একটি স্মার্টফোন, এবং যার দাম তিরিশ হাজারেরও নিচে, যেখানে আমরা হয়তো স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবো, এবং যেখানে আমরা অ্যামোলেড ডিসপ্লে পাবো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাবো, ডুয়াল স্পিকার পাবো, বস ফ্ল্যাট ডিসপ্লে পাবো, এবং ক্যামেরা থাকবে তুখর, এবং ওআইএসও পাবো, এত কিছু, এবং ব্যাটারি থাকবে অনেক বড়। তো সব মিলিয়ে Samsung F fifty six market কাঁপাবে, কাঁপাবে দুই বাংলা। আপনারাও রেডি থাকুন স্যামসাং এফ ফিফটি সিক্স এর জন্য, কারণ দাম তিরিশ হাজারেরও অনেক নিচে হবে। আমাদের নেক্সট যে আপডেট সেটা হলো, দেখুন অফার চলছে অ্যামাজনে এবং ফ্লিপকার্টে, ভাই সামার সেল, ভাই মিস করবেন না। অনেক স্মার্টফোন ভালো ভালো পাওয়া যাচ্ছে, যেমন মোটোর স্মার্টফোন আপনি দেখতে পারেন, আপনি আইকিউ এর স্মার্টফোন দেখতে পারেন অ্যামাজনে, আপনি ভিভোর স্মার্টফোন দেখতে পারেন, রিয়েলমি স্মার্টফোন দেখতে পারেন। এইরকম বেশ কিছু স্মার্টফোন যা কমে পাওয়া যাচ্ছে, আপনারা হোশ উড়িয়ে দিবে, তো আপনারা কিনতে পারেন এই মুহূর্তে। আর আপনারা যদি চান না না এখন এগুলো পুরনো হয়ে গেছে, আপকামিং স্মার্টফোন কিনবো, তাহলে একটু ওয়েট করতে পারেন। যাই হোক, আজকে এইটুকুনি ছিল। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করছি খুব তাড়াতাড়ি। বিদায়।